বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওটি আপনার জন্য। আমি আজকে ফার্মেসি কোর্সে ভর্তি হতে যে প্রত্যয়নপত্র লিখতে হয় সেটা কিভাবে লিখতে হয় সেই জিনিসটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। এখানে একটি প্রত্যয়নপত্রের নমুনা আমি দিয়ে দিয়েছি এবং আমি সামনে আপনাদেরকে কিভাবে প্রত্যয়নপত্রটি লিখতে হবে বা কি কি জিনিস থাকবে, কারা দিতে পারবে প্রত্যয়নপত্রটি, সেই বিষয় নিয়ে A to Z আজকে আলাপ করব। তো আপনারা আমার ভিডিওটি অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আশা রাখি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। সি গ্রেড ফার্মেসিতে আপনি ভর্তি হতে হলে অবশ্যই আপনি যে ফার্মেসিতে কাজ করেন সেই ফার্মেসি থেকে একটি প্রত্যয়নপত্র আপনাকে নিতে হবে। প্রত্যয়নপত্রটি যদি আপনি না নেন তাহলে আপনি সি গ্রেড ফার্মেসিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো কিভাবে সেই প্রত্যয়নপত্রটি লিখতে হবে বা কি কি বিষয় থাকবে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম অবস্থায় এখানে উপরে আপনি যে ফার্মেসিতে কাজ করেন সেই ফার্মেসির নামটি থাকবে। ফার্মেসি নাম থাকার পর তারপর আপনার যে মালিক, যিনি প্রপাইটর, তার নামটি থাকবে। তারপরে হেডিংয়ে আরেকটা জিনিস থাকবে, আপনার যে ফার্মেসির মালিক তিনি যে ফার্মেসির যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ড্রাগ লাইসেন্সটি করেছে সে নাম্বারটি এখানে থাকবে। তারপরে ঠিকানা থাকবে, ফার্মেসির ঠিকানা, অবশ্যই সেই ঠিকানাটি ড্রাগ লাইসেন্সে যেভাবে উল্লেখ থাকবে সেটাই আপনাকে দিতে হবে। আপনি আপনার মন গড়া মতো একটি অ্যাড্রেস দিয়ে দিলে সেটা হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে। তারপরে আপনার যে ফার্মেসির মালিক তার এখানে মোবাইল নাম্বারটা দিবেন। এখানে আমি আরেকটা জিনিস বলে রাখি, যার ড্রাগ লাইসেন্স আছে তিনি শুধু ফার্মেসির যে প্রত্যয়নপত্র সেটা দিতে পারবে। ড্রাগ লাইসেন্স না থাকলে প্রত্যয়নপত্রটি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কখনোই গ্রহণযোগ্যতা পাবে না। অতএব ওই ধরনের ফার্মেসি থেকে আপনি প্রত্যয়নপত্র নিলেও লাভ হবে না যদি তাদের ড্রাগ লাইসেন্স না থাকে, কারণ প্রত্যয়নপত্রের সাথে আপনাকে একটি ড্রাগ লাইসেন্সের কপিও সংযুক্ত হিসেবে অ্যাপ্লিকেশনের সময় দিতে হবে। তারপরে এখানে নিচে তারিখ থাকবে, সূত্র থাকবে, আপনি যে তারিখে অ্যাপ্লিকেশন করবেন বা আপনার যে প্রত্যয়নপত্র নেবেন তার সে ডেটটা থাকবে। তারপরে এখানে কি কি লেখা থাকবে আমি আগেই লিখে রেখেছি আপনাদের বোঝার জন্য, যেন ভিডিওটি ছোট হয় সেজন্য জিনিসটি আরও সহজ করলাম। এখানে থাকবে প্রত্যয়নপত্র, তারপরে কি কি লেখা থাকবে সেটা দেখাচ্ছি। এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে আপনার নামটি থাকবে, আপনার পিতার নাম থাকবে, আপনার মাতার নাম থাকবে, আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে আপনার স্থায়ী ঠিকানা আছে সেটা এখানে উল্লেখ করতে হবে অবশ্যই। আমি নমুনাস্বরূপ একটি ঠিকানা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের যে অরিজিনাল যে ঠিকানা সেটা অবশ্যই দিবেন, কারণ ভোটার আইডি কার্ডটাও আপনার যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে সংযুক্ত করতে হবে। তারপরে আর যে জিনিসগুলো লিখতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে ফার্মেসি যে মালিক তিনি আপনাকে দিবে এবং তিনি লিখবেন সে আমার ফার্মেসিতে গত এতই তারিখ থেকে বর্তমান সময় পর্যন্ত নিয়মিত কাজ করে আসছে। এখানে অবশ্যই আপনার এক্সপিরিয়েন্সটা বা অভিজ্ঞতাটা অবশ্যই 1.5 থেকে 2 বছর দেখাবেন, তাহলে জিনিসটি পাকাপোক্ত হবে। তারপরে তিনি আরও লিখবেন সে সৎ ও নিষ্ঠার সহিত তাহার দায়িত্ব পালন করে আসছে, এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ পাওয়া যায়নি। আমি তাহাকে আমার ড্রাগ লাইসেন্সের মাধ্যমে ফার্মেসি করার অনুমতি দিলাম। মানে আপনি ফার্মাসিস্টে অ্যাপ্লিকেশন করবেন সেটা অনুমতি সেই মালিককে আপনাকে প্রত্যয়ন করতেছে। আমি তাহার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, এই জিনিসটা লেখা থাকবে। তারপরে নিচে লেখা থাকবে যে মেডিকেল বা যে ফার্মেসি থেকে আপনি ইয়ে করবেন সেই মেডিকেলের ফার্মেসির নাম এবং তার যে ঠিকানা আছে সেটা দিবেন। আর অবশ্যই ফাঁকা রাখবেন, কারণ এখানে সে সিগনেচার করবে। আর অবশ্যই নিচে যে ফার্মেসির আপনি প্রত্যয়নপত্রে লিখবেন এখানে তার একটা সিল থাকবে, সিল অবশ্যই দিতে হবে। তারপরে এই জিনিসটা আপনি প্রিন্ট করার পরে তার সিল থাকবে, সিগনেচার থাকবে। দেন তারপরে এই পাশ দিয়ে আপনি একজন প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তার কাছ থেকে সত্যায়িত করে নেবেন, কারণ সত্যায়িত না করলে আপনার এটা কখনোই গ্রহণযোগ্যতা পাবে না। তো এভাবে একটি প্রত্যয়নপত্র তৈরি করতে পারবেন আপনি, এবং এই প্রত্যয়নপত্র যদি এভাবে করেন তাহলে আপনার এটা 100% কেউ ক্যান্সেল করতে পারবে না আপনার অ্যাপ্লিকেশনটা। আশা রাখি ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। আল্লাহ।